আমি বলবো Emami এমন একটা নাম যেটা বাঙালির ঘরে ঘরে সুপরিচিত এবং বিশ্বস্ত একটা জায়গা, এক ভরসার একটা জায়গা Emami। তো সেখান থেকে ডেফিনেটলি এরকম একটা সুন্দর ব্র্যান্ডের একটা দারুণ ইনিশিয়েটিভের সাথে অ্যাসোসিয়েট হতে পারা একটা গর্বের ব্যাপার। এবং Emami প্রত্যেক বছরই পুজোয় চেষ্টা করে নতুন কিছু একটা নিয়ে আসার, কোনো রকম একটা ইউনিক কনসেপ্ট, এবং সেটা নিয়ে সবসময় দর্শকদের মধ্যে একটা উত্তেজনা থাকে। তো এবারেও তাই, এবারে তাদের ইনিশিয়েটিভটা ভীষণ সুন্দর এবং unique. Emami healthy and tasty atta recently launch করেছে এবং সেইটা নিয়েই তারা তৈরি করছে আটার দুর্গা। এবং আজকে আমরা যে অনুষ্ঠানে রয়েছি সেটা কিন্তু it's the beginning of the making of the idol. মানে এবার আরও আগামী কয়েকটা দিন ধরে এই আটা দিয়েই মা সেজে উঠবেন, গড়ে উঠবেন এবং সেই সুন্দর অনুষ্ঠানটারই আজকে আমরা সূচনা পর্বে রয়েছি। এবং ভীষণ ভালো লাগছে এই কারণে, তার কারণ আমরা তো আশেপাশে নিজেদের চারপাশটাকে আরেকটু সুন্দর করার কথা ভাবছি, যেখানে নেচার নিয়ে আমরা আরেকটু ইনিশিয়েটিভ নেওয়ার কথা ভাবছি, নিজেদেরকে এডুকেট করার কথা ভাবছি। আমরা আস্তে আস্তে চেষ্টা করছি এই ডেকোরেশন এবং এই সব কিছু পুজো উৎসবের মধ্যে যাতে রিসাইকেল করার জিনিস বা ভাবনা চিন্তা বা বায়োডিগ্রেডেবল জিনিসগুলো, মানে দূষণটা যাতে কোনোভাবে কমে সেই নিয়েও যখন আমরা সচেতন হচ্ছি, সেখানে কিন্তু Emami হেলদি অ্যান্ড টেস্টি এত সুন্দর একটা ইনিশিয়েটিভ নিয়ে এসছে যে এই পুজোটা হয়ে যাওয়ার পরও কিন্তু তাদের এই যে শস্যের বীজগুলো থেকে যাচ্ছে বা আটা যেটা থেকে যাচ্ছে সেগুলো কিন্তু সব কিছুই ওয়েস্ট যাবে না, সব কিছুই কিন্তু আবার কোনো না কোনোভাবে ইউজ হয়ে যাবে বা আমাদের আশপাশটাকেই আরেকটু ফার্টাইল করে তুলবে, আরেকটু গুণযুক্ত শুরু করে তুলবে। তো সেখান থেকে ভীষণ ভালো লাগছে এরকম ইউনিক একটা ইনিশিয়েটিভে থাকতে পেরে, যুক্ত থাকতে পেরে। এবং অবশ্যই আবারও বলবো যে Emami ব্র্যান্ডের সাথে যে কোনো রকম অ্যাসোসিয়েশনই ভীষণ গর্বের। পুজো সকলের খুব ভালো কাটুক। পুজো এরকমই একটা হেলদি অ্যান্ড টেস্টি মুডে স্টার্ট হলো। আমার মনে হয় তোমাদের সকলের সাথে এই মানে প্যান্ডেলে থাকা, ঢাক এবং এই হেলদি অ্যান্ড টেস্টি ব্যাপারটা দিয়ে যে পুজো শুরু করতে পারলাম, এটাও একটা বড় পাওনা।
আর দিদি, তার সাথে তুমি নিজেও মায়ের পায়ে, মায়ের গায়ে আটা দিলে, সেটা যদি একটু শেয়ার করো সেই ফিলিংসটা।
অবশ্যই এটা তো একটা কি বলবো, একটা অন্যরকম ফিলিং। ছোটবেলা থেকে দেখে এসেছি যে কি সুন্দর করে ধাপে ধাপে মাকে গড়ে তোলা হয় এবং সেখান থেকে ডেফিনেটলি আজকে তার কি বলবো এই সেজে ওঠার মধ্যে আমিও একটা পার্টিসিপেট করতে পারলাম, এটা ডেফিনেটলি খুব স্পেশাল এবং তার জন্য আমি Emami হেলদি অ্যান্ড টেস্টির কাছে অবশ্যই খুবই কৃতজ্ঞ এই সুযোগটা করে দেওয়ার জন্য। এবং আবারও বলবো যে ভালো লাগছে, মায়ের পায়ে আমি আজকে ওই গমেরই বীজের মানে সিড বলস বলে ওগুলোকে, তো সেটাই রাখলাম, যেটা হয়তো পরবর্তীকালে সেখান থেকেই আবার ফলন হবে। তো এটা ডেফিনেটলি একটা কোথাও গিয়ে একটা দারুণ দারুণ তৃপ্তির ফিলিং।
প্রিয়াঙ্কাদি, একদম পুজো দোরগোড়ায়, তো সেই ক্ষেত্রে তোমার কতটা শপিং কমপ্লিট হয়েছে কিংবা ডায়েট কি পুজোতেও হবে নাকি?
দেখো, আমি সত্যিই বিশ্বাস করি সারা বছর হেলদি অ্যান্ড টেস্টি থাকা উচিত। তাহলে মানে টেস্টিটা থাকা দরকার, because your soul craves the taste. ভালো খাবার, সুস্বাদু খাবার না হলে মন ভালো রাখা যায় না। এবং সারা বছর যদি তুমি হেলদি থাকো তাহলে কিন্তু এই কয়েকটা দিনের ইন্ডালজেন্সে কোনো ক্ষতি হয় না। সো সেখানে দেখো, আমরা পুজো মানেই জানি যে সময়ের ঠিক ঠিকানা থাকবে না, খাবারের ঠিক ঠিকানা থাকবে না। 90% of the day if I am not sleeping, তাহলে আমি গাড়িতে থাকবো এবং কোথাও না কোথাও একটা ট্রাভেল করছি, তো বাইরের খাবার নিশ্চয়ই হবে। তো সেই সব কিছু ম্যানেজ করা যায় যদি আমি সারা বছর সুস্থ এবং সুন্দর থাকি।
আচ্ছা, প্যান্ডেল হপিং এর কোনো প্ল্যান?
অফকোর্স পরিক্রমা রয়েছে, ইভেন্টস রয়েছে এবং আমি সত্যিই বিশ্বাস করি যে আমরা খুব প্রিভিলেজড যে কলকাতার বেস্ট বেস্ট ঠাকুরগুলো আমরা অনেক সুবিধার সাথে দেখতে পারি আমাদের কাজগুলোর মাধ্যমে। সো সেখান থেকে ডেফিনেটলি প্যান্ডেল হপিং ছাড়া পুজো অসম্পূর্ণ এবং আমি যখনই যাই, কাজ থাকে পুজোর সময়, আমি চেষ্টা করি মাকে বা সহজকে সাথেই নিয়ে ঘোরার। তো সবাই মিলে প্যান্ডেল হপিং, খাবার এবং জমজমাটি বন্ধুদের সাথে আড্ডা, পরিবারের সাথে সময়, নতুন জামা, নিজের জন্য কেনার থেকেও বেশি হচ্ছে উপহার দেওয়া এবং উপহার পাওয়া জিনিসগুলো, সেগুলো খুব স্পেশাল এবং সেই সব কিছু মিলিয়েই পুজো।
আর দর্শকদের লাস্টে কি বলবো বলো?
পুজো সকলের ভীষণ ভালো কাটুক, সুস্থভাবে ভালোবাসায় কাছের মানুষের সাথে আনন্দে কাটুক এবং অবশ্যই আপনারা নিজেদের যত্ন নিন, কাছের মানুষকে ভালো রাখুন। যখন প্রচণ্ড আনপ্রেডিক্টেবল ওয়েদার হয়ে রয়েছে, এই বৃষ্টি, এই গরম, তো সেই প্রিকশনগুলো নিয়ে প্যান্ডেল হপিংয়ে বেরোন, সুস্থ থাকুন ভেতর থেকে। এবং অবশ্যই এই ইনিশিয়েটিভে যেহেতু রয়েছে, সেখান থেকে এইটুকুনিও বলবো যে আমরা একটু ঘুরতে বেরোলাম, যেখানে সেখানে প্লাস্টিক বটল ফেলে দিলাম বা আমাদের আশপাশটা নিয়ে একেবারেই সচেতন থাকলাম না, শুধু নিজেরটুকু ভাবলাম, এটা কিন্তু ঠিক নয়। আপনারা ভালো থাকুন এবং আপনাদের আশেপাশের মানুষদেরকেও প্লিজ ভালো রাখুন। Thank you.
Thank you দিদি।
আমরা কিছু না কিছু হেলথ ইন্ডাস্ট্রি থেকে প্রত্যেক বছরই পুজোর সময় করার চেষ্টা করি। আগেও যেটা আমি বললাম, আগেও আমরা অনেকবার অনেক কিছু করেছি। তো we tried this time to do something different and interesting and innovative. এটার একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এটাই কি, মাকে আমরা এরমভাবে কেউ কখনো আটা দিয়ে তৈরি করার কথা ভাবেনি। তো একটা ব্র্যান্ডেড কোম্পানি হওয়ার পরে Emami Health Industry, I think it's very meaningful initiative. কারণ এই সিডস, এই বীজ, গমের যে বীজগুলো আছে সেটাই আমার ভবিষ্যতে will plant and recycle হচ্ছে। তো আর এটা আমরা লাস্ট মান্থই লঞ্চ করেছি। তো ফ্রেশ চাক্কি আটা দিয়েই আমরা মাকে এভাবে তৈরি করছি, সাজার চেষ্টা করছি। আগামী দিনে বুম্বাদা, ঋতুদি আরও অনেককেই নিয়ে আসবো, তারাও এরকমভাবেই মাকে সাজাবেন আটা দিয়ে, বীজ দিয়ে। আপনারাও যাওয়ার আগে ডেফিনেটলি করে যান একবার, কেন this is an opportunity, সবসময় হয় না। আমরা দেখি ঠাকুর তৈরি হয়ে চলে আসছে, বাট আপনি নিজে হাতেও ঠাকুরকে একবার তৈরি করুন আমাদেরই আটা দিয়ে। That's my request. Thank you.